সাতের ক, অর্থাৎ সাতাত্তর পৃষ্ঠা সাতের ক, এগুলো হচ্ছে আমাদের দশমিক ভগ্নাংশের অঙ্ক। কিসের অঙ্ক?
দশমিক ভগ্নাংশ।
দশমিক ভগ্নাংশের। আমরা যেগুলো আমাদের, আমরা সবগুলো তো করবোই, পাশাপাশি এখানে যেটা ইম্পর্টেন্ট আমরা সেটা একটু দেখতেছি। যেমন এখানে একটা আছে ছয় নাম্বার অঙ্ক। ছয় নাম্বারটা দেখো, লেখা আছে একজন শিক্ষক পঁচাত্তর জন শিক্ষার্থীর প্রত্যেককে শূন্য দশমিক দুই চার মিটার করে ফিতা দিলেন, তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন? তাহলে এখানে আমাদের বলছে টোটাল শিক্ষার্থী কতজন? পঁচাত্তর জন। আর প্রত্যেককে কত দিছে? শূন্য দশমিক দুই চার মিটার। তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন? যেহেতু এটা আমরা পারি, আমরা সহজে সমাধান করতে পারি। আমরা লিখলাম একজন প্রত্যেককে মানে একজনকে, একজন শিক্ষার্থী একজন শিক্ষার্থীকে ফিতা দিলেন শূন্য দশমিক দুই চার মিটার। মোট শিক্ষার্থী হলো পঁচাত্তর জন। তাহলে আমরা লিখলাম সুতরাং পঁচাত্তর জন শিক্ষার্থীকে ফিতা দিলেন। বেশি না কম? বেশি হবে, কারণ একজনকে দিছে শূন্য দশমিক দুই চার মিটার, পঁচাত্তর জনকে দিতে বেশি। এটা কি করবো আমরা, গুণ না ভাগ? গুণ। এত মিটার। এখন তোমরা মনে রাখবা, পরীক্ষার মধ্যে অবশ্যই রাফ দেখাতে হবে। কেউ যদি সরাসরি এখানে উত্তর লিখে দাও তাহলে হবে না। কি দেখাতে হবে? রাফ দেখাতে হবে, মানে অঙ্কের মধ্যে। এটা অন্য জায়গায় করা যাবে না, মানে অঙ্কের মধ্যেই করবা। তাহলে আমরা শূন্য দশমিক দুই চার একে পঁচাত্তর দিয়ে গুণ করব। চার পাঁচা বিশ, বিশের শূন্য হাত থাকে দুই, পাঁচ দুগুণে দশ, দশ আর দুয়ে বারো, চার সাত আঠাশ, আঠাশের আট হাত থাকে দুই, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দুয়ে ষোলো, শূন্য, আট আর দুয়ে দশের শূন্য, হাতে থাকে এক, এক একে দুই, ছয় আর দুই আট, একের এক। এখন আমরা দেখবো যে কয় ঘর পরে দশমিক? দুই ঘর। এই যে এক দুই, কয় ঘর পরে দশমিক? এক দুই, দুই ঘর পরে দশমিক। তার মানে এখানে হলো আঠারো দশমিক শূন্য শূন্য। দশমিকের পরে শূন্য লিখতে হয় না। তাহলে আমরা কত লিখলাম? এটা আঠারো মিটার। বলছে শিক্ষার্থীদেরকে মোট কত মিটার ফিতা দিলেন? সুতরাং মোট আঠারো মিটার ফিতা দিলেন। সহজ না? কিন্তু এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। এই অঙ্ক পরীক্ষা আসতে পারে, না আসলে এরকম অঙ্ক আসবে। ধন্যবাদ।